প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। নমস্কার, প্রিন্সেস হোম পাপিয়া চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। সকালে উঠেই যথারীতি বাসি কাজ সারতে বসে গেছি। আর এই পাপোশটা দেখুন, দাঁড়ান ঝেড়ে নিই। কোনো দিনই মানে প্রিন্সেস হবার পর দরজার সামনে রাখতে পারলাম না, দশ দরজার পাশেই রাখি। কারণ প্রিন্সেস সবসময় ও হা মানে হাঁটতো কম, মানে যখন যখন থেকে হাঁটতে শিখেছে দৌড়াতো বেশি। আর দরজার সামনে রাখলেই কতবার যে পিছলে পড়েছে, এই ভয়তেই আমি সবসময় দরজার সাইডেই পাপোশগুলো রাখি। এখনও পর্যন্ত তাই, এখনও ওরকম এইটুকুনি জায়গায় দৌড়োয় বেশি। প্রিন্সেস স্কুল বেরোলে দুদিকে দুটো কড়া বসিয়ে দিই, নাহলে তাড়াতাড়ি করে রান্না সেরে উঠতে পারি না। আর আমি আজকে দেখাবো, থাম্বনেল দেখেই বুঝতেই পেরেছেন যে সামান্য রুটি দিয়ে কিভাবে খুব ভালো একটা টিফিন করা যায়। এখানে ভাত, ডাল, ভেজিটেবিলের তরকারি আর একটা ভাজা করেছি, কুমড়ো, করলা আর পেঁয়াজ ভাজা। আর ওদিকে দেখলেনই দুটো কড়ায়, একটা দিকে মাছ হচ্ছে আর একটা কাবলি ছোলা হচ্ছে রাত্রের জন্য। আর এটা রুটি করে রেখেছি। এই রুটি দিয়েই কীভাবে মানে খুব সুন্দর একটা টিফিন বানাবো সেটাই আপনাদের কাছে দেখাবো আজকে। এগুলো সরিয়ে রাখি, এই জায়গাটা ফাঁকা করব, তাহলে টিফিনটা বানাতে অসুবিধা হবে একটু। এই যেগুলো সরিয়ে দিয়েছি। আর প্রিন্সেসকে যে ফলগুলো দেব, আঙুর সবসময় আমি জলে ভিজিয়ে রাখি, এই যে কলা আর আঙুর দেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই দেখুন, রুটি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, গাজর গ্রেট করে রেখেছি, ক্যাপসিকাম কুচি, এখানে আমুল বাটার আর দুটো ডিম, আর চিজও দেব। আর এখানে ডিমটা, দুটো ডিম ফেটিয়ে ফ্রাই প্যানে অমলেট বসিয়ে দিয়েছি। অমলেটটা একটু লাল লাল করে করে নেব, নিয়ে চার পিস মানে চারটে টুকরো করে নেব। দাঁড়ান করে নিই। এই যে চারটে টুকরো করে নিয়েছি, ঠিক মাঝখা মাঝ বরাবর এরমভাবে ছুরি দিয়ে কেটে নেব রুটিটা।
একদিকে ডিম দিয়ে দিয়েছি, আর আর একদিকে গ্রেট করা গাজর এরমভাবে সাজিয়ে দিচ্ছি। এটা ক্যাপসিকাম কুচি, এটা পেঁয়াজ কুচি, এর ওপরেই কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দেবো অল্প করে, বেশি দেবো না, প্রিন্সেসের নাহলে ঝাল লেগে যাবে। আর এই দিকটা ধনে পাতা দিচ্ছি, আর এই চিজ দিয়ে দেবো। আর আমি না একটু নুন দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি, অল্প করে একটু চারিদিকে একটু গোল করে নুন নুন দিয়ে দিয়েছি। এবার প্রত্যেকটা জায়গায় টমেটো সস দিচ্ছি। দেখুন ডিমের ওপরে দিলাম, এটাকে একটু ব্রাশ করে নেব। এবার এইভাবে গাজরের দিকে ফোল্ড করে নিলাম, এর ওপরেও টমেটো সস দিয়ে দিচ্ছি, এটাও ব্রাশ করে নেব যাতে প্রত্যেকটা পার্ট ভালো করে আটকে থাকে। ঠিক এইভাবে ভাঁজ করে নিলাম আর একটা দিক। এই যে ফাইনাল লুক, মানে ফাইনাল লুক হয়নি, মানে ভাঁজ করার ফাইনাল লুক হয়েছে। আর একটা করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। এই যে মাঝখানটা কেটে নিয়েছি, এই যে দেখুন কিভাবে সাজিয়ে দিয়েছি, উপর থেকে চিজও দিয়ে দিয়েছি। এবার যে ফ্রাই প্যানে ডিমের অমলেটটা করেছি সেই ফ্রাই প্যানে আমুল বাটার দিয়ে দিয়েছি। তে আমি ওটা এই রুটিটা দিয়ে দিলাম, একটু আমুল বাটার দিয়ে ঢাকা দিয়ে রাখলাম অন্তত দু মিনিট। একদিক হয়ে গেছে, আর একদিক উল্টে দিলাম। এই দেখুন রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু চিজ দিয়ে দিয়েছি, আর একদিকে পেঁয়াজ আর শসা দিয়ে দিচ্ছি প্রিন্সেসের জন্য। প্রিন্সেসের খাবার রেডি করব। সকালবেলা মানে স্কুলে যাওয়ার সময় প্রিন্সেসকে খাইয়ে না দিলে ওর খুব দেরি হয়ে যায়, ওই জন্য খাইয়ে দিতে বসেছি। আর সত্যি কথা বলতে গেলে প্রিন্সেসকে এই সময় খাইয়ে না দিলে আমিও ঠিক শান্তি পাই না। প্রিন্সেস রেডি হয়ে গেছে স্কুলের জন্য। টাটা মা।
প্রিন্সেসকে টিফিন দিয়ে ও স্কুলে বেরিয়ে গেছে, আর আমি আবার এখন টিফিন খেতে বসে গেছি। খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম, খুবই ভালো হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। এরকম করে বাচ্চাদের খেতে দিলে তাহলে ওদের কাছে ভেজিটেবলগুলোও যাবে আর ওরা পুরো টিফিন শেষ করে আসবে। আমার প্রিন্সেসের ব্যাপারে কোনো কমপ্লেন নেই, ও পুরো সবসময় টিফিন শেষ করেই আসে। যারা যে বাচ্চারা খেতে চায় না তাদেরকে এরকম করে টিফিন করে দিলে মনে হয় তারা ভালোই খাবে।
আবার ফ্রেশ হয়ে নিয়ে পুজো করতে বসেছি। আজকে বৃহস্পতিবার। এই যে গাছের জবা মাঝে মাঝে একটা একটা করে ফুটছে, তারা মায়ের পায়ে দিয়ে দিয়েছি। আর বৃহস্পতিবারে পুজো করতে তো একটু একটু সময় লাগে, ওই জন্য প্রিন্সেস স্কুলে যাওয়ার পরেই আমি বৃহস্পতিবার পুজোটা করি। খুব বেশি রান্না টান্না না থাকলে আমি তাড়াতাড়িও করে নিতে পারি, কিন্তু সব সময় হয়ে ওঠে না। যখন একটু দেরি হয়ে যায় রান্নার, তখন আমি প্রিন্সেস স্কুল বেরিয়ে গেলেই পুজোটা সারি। এই যে আমার পুজো হয়ে গেছে। আজকে একটু সময় ছিল বলে আঁকতেও বসে গেছি। ভিডিওটা আমার কেমন লাগলো আর আঁকা কেমন লাগলো আর টিফিন কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। আজকের মতো আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। টাটা।